তুমি বেঁচে থাকো স্রষ্টার সৃষ্টির হায়াতের মাঝে। আমি দোয়া করি এই দিনটা আসে যেন বারবার ফিরে, যেন অনেক স্বপ্ন দেখতে পারি তোমায় আমি ঘিরে। তোমার প্রতিটা দিন কাটুক নতুন নতুন সুখের আতিশয্যে। আমি কৃতজ্ঞ এই দিনটার প্রতি, কারণ আজকের দিনটায় তুমি জন্মেছিলে, যার কারণে আমি তোমাকে পেয়েছি আমার জীবনে। আজকের এই দিনটার জন্য একটা বছর ধরে অপেক্ষা করেছি, কারণ আজকের দিনে সৃষ্টিকর্তা তোমাকে পৃথিবীতে স্পেশালি আমার জন্য পাঠিয়েছে। অভিমানের মেঘ ভাসিয়ে দেওয়া অনেক দূরে, মন খারাপের দিনটা তোমার না আসুক ফিরে। দুঃখগুলো দাও উড়িয়ে ওই আকাশের নীড়ে, অসীম সুখ বয়ে আসুক তোমার জীবন জুড়ে। তোমার জন্যে প্রার্থনা করি বারো মাস আনন্দে, বান্ন সপ্তাহ খুশিতে, তিনশো পঁয়ষট্টি দিন সাফল্যে, আট হাজার সাতশো ষাট ঘন্টা সুস্বাস্থ্যে এবং বান্ন হাজার ছয়শো মিনিট সৌভাগ্যে কাটে। শুভ জন্মদিন প্রিয়, সুস্থতায় আনন্দে কাটুক আপনার নিত্যদিন। আল্লাহ আপনার সকল ইচ্ছে পূরণ করুক, আপনার মুখ প্রাণোচ্ছল হাসিতে ভরে উঠুক। অনেক অনেক ভালো থাকুন। দোয়া করি আজকের মতো সব দিন সুস্থ, শুভ এবং সুন্দর হোক। তুমি বেঁচে থাকো স্রষ্টার সৃষ্টির হায়াতের মাঝে। আমি দোয়া করি এই দিনটা আসে যেন বারবার ফিরে, যেন অনেক স্বপ্ন দেখতে পারি তোমায় আমি ঘিরে। তোমার প্রতিটা দিন কাটুক নতুন নতুন সুখের আতিশয্যে। আমি কৃতজ্ঞ এই দিনটার প্রতি, কারণ আজকের দিনটায় তুমি জন্মেছিলে, যার কারণে আমি তোমাকে পেয়েছি আমার জীবনে। আজকের এই দিনটার জন্য একটা বছর ধরে অপেক্ষা করেছি, কারণ আজকের দিনে সৃষ্টিকর্তা তোমাকে পৃথিবীতে স্পেশালি আমার জন্য পাঠিয়েছে। অভিমানের মেঘ ভাসিয়ে দেওয়া অনেক দূরে, মন খারাপের দিনটা তোমার না আসুক ফিরে। দুঃখগুলো দাও উড়িয়ে ওই আকাশের নীড়ে, অসীম সুখ বয়ে আসুক তোমার জীবন জুড়ে। তোমার জন্যে প্রার্থনা করি বারো মাস আনন্দে, বান্ন সপ্তাহ খুশিতে, তিনশো পঁয়ষট্টি দিন সাফল্যে, আট হাজার সাতশো ষাট ঘন্টা সুস্বাস্থ্যে এবং বান্ন হাজার ছয়শো মিনিট সৌভাগ্যে কাটে। শুভ জন্মদিন প্রিয়, সুস্থতায় আনন্দে কাটুক আপনার নিত্যদিন। আল্লাহ আপনার সকল ইচ্ছে পূরণ করুক, আপনার মুখ প্রাণোচ্ছল হাসিতে ভরে উঠুক। অনেক অনেক ভালো থাকুন। দোয়া করি আজকের মতো সব দিন সুস্থ, শুভ এবং সুন্দর হোক।